চট্টগ্রামের চন্দনাইশে দাঁড়িয়ে আছে এক দৃষ্টিনন্দন স্থাপনা, খলিফার দিঘি জামে মসজিদ। আধুনিক নকশা আর মনোমুগ্ধকর সৌন্দর্যে এটি আজ এলাকাবাসীর গর্ব হয়ে উঠেছে। তবে এত সুন্দর স্থাপনা হওয়ার পরেও এখনও অনেকের চোখে পড়েনি এই মসজিদটি। অনেকেই জানেনই না এর সৌন্দর্যের কথা। এই মসজিদটির নামকরণ করা হয়েছে হযরত গোলাম মহিউদ্দিন খলিফা রাদিয়াল্লাহু এর নামে। স্থানীয় মানুষের শ্রদ্ধা ও ভালোবাসা থেকে এই নামকরণ করা হয়েছে।
দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা দাদা, ইবে যে দিঘি আছে, ইবে হত বছর পুরনো?
ইবা দাদার আমলর।
মানে অনরা ছোট থাকতে দেহন ইবে?
আঁরা ছোট থাকতে আঁর দাদার আমলর।
আচ্ছা, বউত কি হয়, ইবে কি, ইবে জিনে কুড়াই, ইবে কি সত্যি না?
জিনে, জিনে, জিনে।
জিনে কুড়াই না?
হয়।
আচ্ছা দাদা, ইবে যে খলিফার দিঘি আছে, নাম্মান কেনে ফরগি?
নাম ডন খলিফার।
মসজিদের সামনে রয়েছে একটি হেফজখানা ও এতিমখানা। এখানে ছোট ছোট শিক্ষার্থীরা কোরআন শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা লাভ করে।
পিছনে এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে খলিফার দিঘি জামে মসজিদ। এটি মূলত মধ্যম চন্দনাইশ মির্জির দোকান মাইজপাড়ায় অবস্থিত। খলিফার দিঘি জামে মসজিদ বললে সবাই আপনাদেরকে এটি দেখিয়ে দিবে। এটি খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের বাসা থেকে মাত্র 2 থেকে 3 মিনিট হাঁটলেই এখানে আসা যায়। এটা একটু ভিতরে হওয়ায় এখানে অনেকেই জানেন না এই মসজিদটি, এত সুন্দর একটা মসজিদ যে আমাদের চন্দনাইশের মধ্যে আছে। তো আপনারা চাইলে এখানে শুক্রবারে চাইলে ঘুরতে আসতে পারেন। এটি অনেক সুন্দর জায়গা, আপনারা এখানে নামাজ আদায় করবেন। এটা আগে যে মসজিদটি ছিল সেটাকে পুনর্নির্মাণ করে এটাকে মডেল মসজিদে পরিণত করা হয়েছে। এটি প্রায় দীর্ঘ 1 বছর পর এটার কাজ সম্পূর্ণ হয়েছে।
মসজিদটির চারপাশের সৌন্দর্য আর গ্রামীণ পরিবেশ দেখে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। দিনের বেলায় সূর্যের আলো যখন মসজিদের সাদা দেওয়ালে পড়ে, তখন পুরো মসজিদ ঝকঝকে করে ওঠে। চারপাশের সবুজ পরিবেশ আর খোলা আকাশের সাথে মিলেমিশে এর সৌন্দর্য চোখে এক অনন্য দৃশ্য তৈরি করে। দূর থেকে তাকালেই মনে হয় যেন এক শিল্পীর আঁকা ছবির সামনে দাঁড়িয়ে আছেন। খলিফার দিঘি জামে মসজিদটি সম্প্রতি নতুন করে পুনর্নির্মাণ করা হয়েছে। আধুনিক স্থাপত্য, দৃষ্টিনন্দন কারুকাজ আর সাদা মার্বেল দিয়ে সাজানো এই মসজিদটি সত্যি এক ভিন্ন সৌন্দর্য উপহার দিয়েছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আচ্ছা আঙ্কেল, ইয়ান মসজিদটান আনুমানিক হ বছর পুরনো অইবো?
এহন বর্তমান 60 বছর অইবো। 60 বছর অইবো। আঁই দেইক্কি ইয়ান আগে বেড়ার আছিল, ইয়ার ফরে গুদাম অইয়ে, আবার ইয়ার ফরে ফাক্কা অইয়ে, ফাক্কা ভাঙ্গি আবার মডেল খলিফার দিঘি সমাজে মডেল মসজিদ গরি।
মসজিদটি দিনে যেমন সুন্দর, আর রাত হলে লাইট জ্বলে উঠতেই বদলে যায় মসজিদের চারপাশের দৃশ্য। আলোর ঝলকানিতে মসজিদের সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়। মসজিদটি দুই তলা বিশিষ্ট। দ্বিতীয় তলা থেকে চারপাশের দৃশ্য চোখে পড়ে আরও সুন্দরভাবে। পারস্পরিক সবুজ জমি একসাথে ভেসে ওঠে যেন এক অপরূপ প্রাকৃতিক দৃশ্য। এখানে দাঁড়িয়ে নামাজ আদায় করলে আপনার খুব ভালো লাগবে। আর উপরে উঠলেই মসজিদের ছাদ এবং মিনার। যদিও মসজিদে আসলে আপনারা মসজিদের মিনার দেখতে ছাদে উঠবেন না, আপনারা মিনারটি মসজিদের নিচ থেকে দেখতে পারবেন বা দূর থেকে আপনারা দেখতে পারবেন। তবু আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম মসজিদের মিনারটি। এখন আপনাদেরকে আমি বলে দিই কিভাবে আপনারা এই মসজিদটিতে আসতে পারবেন। এখানে আসার জন্য আপনাদের প্রথমে যে কোনো জায়গা থেকে চলে আসতে হবে চন্দনাইশ মির্জির দোকান।
এখানে আসার পর যে কাউকে বললেই আপনাকে দেখিয়ে দিবে এই মসজিদটি, অথবা আপনারা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ঢুকলেই কিছুক্ষণ হাঁটার পর আপনারা মসজিদটি দেখতে পারবেন। মসজিদে যাওয়া যতগুলো রাস্তা রয়েছে সবগুলো একদম ঠিকঠাক, কোনো ভাঙ্গা নেই রাস্তার মধ্যে। আপনারা বাইক অথবা সিএনজি যে কোনো কিছু নিয়ে আসতে পারবেন খুব সহজে। আপনারা যদি তাও না চিনেন, তাহলে আপনারা প্রথমেই চলে আসবেন চন্দনাইশ দরবার শরীফের গেটের সামনে। চন্দনাইশ দরবার শরীফের গেটের অপোজিটে দুই পাশে দুইটি রাস্তা রয়েছে, আপনারা যে কোনো একটা রাস্তা দিয়ে ঢুকলেই আপনারা পৌঁছে যাবেন মসজিদটির মধ্যে। খলিফার দিঘি জামে মসজিদ শুধু একটি নামাজের স্থান নয়, বরং চন্দনাইশের মানুষের কাছে এটি এখন এক গর্বের স্থাপনা। দিনের আলোয় যেমন ঝলমল করে, রাতের আলোয়ও তেমন দেয় অন্যরকম প্রশান্তি। দুইতলা স্থাপত্য, মিনার আর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য মিলে এটি হয়ে উঠেছে চন্দনাইশের অন্যতম আকর্ষণীয় মসজিদগুলোর মধ্যে একটি।